আমি লঙ্কা দিয়ে শুরু করছি। এখানে আছে কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি কতগুলো, দেখো আজকে ডাল হবে অনেকগুলো। তারপরে আদাটা আমি ঘষে নেব ছোলার ডাল। এখানে ছোলার ডালটা সেদ্ধ হয়ে গেছে, কড়াইতে আমি তেল বসিয়ে দিয়েছি। এই দেখো ছোলার ডালটা কি সুন্দর থকথকে এই যে সেদ্ধ হয়ে। কড়াইতে আমি প্রথমে দেব শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা আমি দু টুকরো করে নিয়েছি। তার সঙ্গে দেব এই দেখো গোটা জিরে। দেখো তিনটে তেজপাতা বড় বড়। দেখো ফোড়নটা কিন্তু ভালো করে ভাজা হয়ে গেছে, ঘষে নিয়েছি, আদা ঘষে দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা কেটে নেওয়া একবারে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আদা, তেজপাতা, গোটা জিরে, শুকনো লঙ্কা সব ভেজে নিলাম। দেখো আদা কাঁচা গন্ধটা চলে গেছে আর কাঁচা লঙ্কাটাও ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি ডালটা ছেড়ে দিচ্ছি জল দিয়ে। এখন আমি জল দিয়ে ধুয়ে দিয়ে দিলাম। দেখো এখন লবণ হলুদ দিয়ে লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো, পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম। ঝাল লবণের ব্যালেন্সের জন্য এক চামচ চিনি দিয়ে দিলাম। এখন ভালো করে নেড়ে দেওয়া হচ্ছে। এখন ফুটুক ডালটা। ঘি দিয়ে ছোলার ডাল, তার সঙ্গে রুটি, আর হবে আলুর তরকারি। এখন গ্যাস অফ করে দিলাম। দেখো কতগুলো আটা মেখেছি, এই যে আটা বেলে নিচ্ছি। এখানে দেখো কতগুলো বানিয়ে নিয়েছি, আর কতগুলো এখনো বাকি আছে।
তুমি খাই চলে যাও।
এখানে ভাজা হয়ে গেছে, এই যে ভাজা হচ্ছে, এই দেখো আর কটা আছে আমি বেলে নিয়ে আসি।
একটা ই আনবো যে ছাড়
ছেঁকা। এখানে হচ্ছে আমাদের আজকে সকালবেলা রেসিপি ছোলার ডাল, হ্যাঁ তার সঙ্গে হবে ফুলকো ফুলকো রুটি। তাওয়া বসিয়ে দেওয়া হয়ে রুটি তাওয়ায় দিয়ে দেওয়া, রুটি বেলা হয়েছে। ছোলার ডালের সঙ্গে গরম গরম রুটি। ছোলার ডাল ফুটে গেছে, এখন গরম এই গরম মশলা দিয়ে দিলাম। গরম মশলা দিয়ে নিয়ে এখন ঘি দিয়ে দেবো।
না।
এখন ঘি দিয়ে দেবো। ঘিটা দিয়ে নেড়ে নেব। ঘিটা দিয়ে দিলাম।
Software engineer,
আলুর তরকারি হয়ে গেছে। এই যে রুটি, এক গাবলা, এক গাবলা ছোলার ডাল, এক গাবলা আলুর তরকারি।
mechanical engineer.
এখন গরম গরম পরিবেশন করব। রেডি রে, চলে আয়, খাওয়া রেডি, চলে আসো।
হুম। এই তো খায় দায় বাড়ি যাবো, এই সময় জামাটা নিয়েও বেরিয়ে যাবো ঘুরিয়ে।